নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kuttir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা যে দ্বিতীয় ভিডিওটি নিয়ে এসেছি সেটা হলো লাউ,
লাউ দিয়ে বড়ি দিয়ে বড়ি
লাউয়ের লাউয়ের সঙ্গে বড়ি দিয়ে লাউয়ের তরকারি,
আর ধনে পাতা।
আর তার সঙ্গে আমরা দেব ধনে পাতা আর দেব বাটা মশলা। আমরা ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই বড়ি দিয়ে লাউ রান্না করলে দারুণ স্বাদ লাগে। লাউটা ভাজা হয়ে আর এই বড়িটা ভাজা হয়ে গেছে। ভাজা বড়িগুলো তুলে নিলাম। এবার আমরা খানিকটা আরও খানিকটা তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই অর্ধেক লাউটা আমরা ব্যবহার করেছি, এখানে দিয়েছি এই লাউয়ের অর্ধেকটা। আর এই লাউগুলো কেটে আমরা খুব পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি।
চাল দিয়ে তো ধোয়া, চাল চাল
এরপর আমাদের এই ফোড়নটা হয়ে গেলে, ফোড়নটা গরমও হয়ে গেছে, আমরা এবার কুচিয়ে রাখা লাউগুলোকে খুব মিহি করে আমরা কুচিয়ে নিয়েছি। এটা কড়াইতেই রান্না করব।
চাল এনেছ, ফুটে গেছে চাল।
আমরা কড়াইতে লাউটা আজকে রান্না করব। এর আগে আমরা রান্না করেছি, প্রেশার কুকারও করেছি।
সেটাও স্বাদ লাগে, এটাও স্বাদ লাগে।
প্রেশার কুকারের থেকে কড়াইতে করাটাই স্বাদ লাগে বেশি, যদিও সময়টা বেশি লাগে।
এবার আপনার হলুদ সহ স্বাদ মতো নুনও দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এবার নেড়ে চেড়ে ঢাকা দেবো,
এবার খানিকক্ষণ নাড়াচাড়া করব ভালো করে, যাতে হলুদ নুনগুলো। এই ঢাকা দিয়ে দিলাম, দেখতে থাকুন।
মাটিতে
লাউগুলোকে আমরা খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার খুলে ঢাকা খুলে একটু নাড়াচাড়া দিলাম।
নেড়ে আবার ঢাকা দেবো। জল বেরোবে, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে।
জল বেরোবে, লাউ থেকে যে জলটা বেরোবে ওই জলটাতেই লাউটা সেদ্ধ হবে।
একটা লঙ্কা ছিঁড়ে দিলে হয় না,
আর আপনারা যে এই ভিডিও
একটা লঙ্কা দাও, লঙ্কা।
চলাকালীন অবস্থায় যে কীর্তনের
আওয়াজ শুনছেন
কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমাদের সামনেই বাড়িতে গোসাই বাড়ি, সেখানে বাৎসরিক দিবসই হচ্ছে, যার জন্য আপনার এই আওয়াজটা এতে ভিডিওতেও এসে যাচ্ছে।
পাশের বাড়ি গোসাই গোসাইয়ের দিবসী দিবসী
এটা তো ক্যান্সেল করা সম্ভব না, আর এটা দু এক ঘন্টার ব্যাপারও নয় যে শেষ হয়ে যাবে, এটা আজকে দুপুর পর্যন্ত চলবে।
বিকাল অবধি
অতএব এর জন্য কিছু মনে নেবেন না। এটা খুলে আমরা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দু আধখানা করে, আর বেটে রাখা মশলাটা ছিল মাছের জন্য, সেটা থেকেও কিছুটা দিয়ে দিলাম।
বেশি করে বেটেছিল, ওখান থেকে রেখে দিয়েছিল।
হুম, দিলে লাউতে আলাদা একটু স্বাদ হবে।
ক মিনিট হয়েছে এদিকে জ্বালা।
দেখতে থাকুন। লাউ, আমাদের লাউয়ের তরকারি অনেকটাই মজে এসেছে। এই লাউয়ের তরকারিতে আমরা দেব ধনে পাতা।
আমরা পাতাগুলো দিয়ে দিলাম। একটু মিষ্টির জন্য আমরা চিনি দেব, চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি ব্যবহার না করলে তো তরকারিতে স্বাদ আসবে না। ঢাকা দিয়ে দিলাম। এই কড়াইতে লাউটা রান্না করলে যে লাউর থেকে যে জলটা বেরোয় সেটা শুকিয়ে এর সঙ্গে সেদ্ধ হয়ে বেশ একটা অপূর্ব স্বাদের সৃষ্টি হয়।
কিন্তু দেরি হয় গ্যাস পড়ে,
হ্যাঁ, গ্যাসটা পড়ে এই প্রেশার কুকারে করলে কি হয়, তো জল অনেকটা বেরিয়ে যায়, সেটা ফেলে দিতে হয় বাধ্য হয়ে। নাহলে গ্যাসে বসালে তো সে জল শুকাতে গিয়ে বহু গ্যাস পুড়বে।
তাই করতে হচ্ছে এখন, এখন তাই করছি।
সময় বিশেষে করতে হয় এই পর্যন্ত।
খেয়ে না করে
একটু আমরা টেস্ট করে দেখব কি অবস্থা হয়েছে।
আর একটু হবে বলো তবে।
লাউটা আরেকটু হবে, এটা প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, আমরা একটু টেস্ট করে দেখব লাউটা সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেলে আমাদের লাউটা কমপ্লিট হয়ে যাবে। লাউটা প্রায় হয়ে এসেছে, নরম অনেকটাই হয়ে গেছে।
কটা বাজে?
লাউটা আমাদের তৈরি হয়ে গেছে, আমরা নামিয়ে ফেললাম ওভেন থেকে। ধনে পাতা দিয়ে লাউয়ের তরকারি।
এই বড়িটা খাওয়ার সময় কাজে দেবে।
আর এই বড়িটা আগে ভেজে রেখেছি, এই বড়িটা বড়িটা ভাত খাওয়ার সময় শুধু লাউয়ের ওপরে গুঁড়ো করে দিতে হবে, তাহলে এর সুন্দর একটা স্বাদ পাওয়া যাবে।
খাওয়ার সময় দেখো,
এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি এই লাউয়ের তরকারি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাউয়ের রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই লাউ তরকারিটা কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর আমাদের লক্ষ্মী কুটিরের রান্নাঘরের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
এখানেই শেষ করছি। নমস্কার।